নমস্কার সবাইকে, Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন সকালবেলা পর্বটা শুরু করলাম। আমাদের যারা গেস্টরা এসেছিলেন এই বোটে করে এক্ষুনি তারা বেরিয়ে পড়লেন। দুদিন থাকার পরে আজকে বাড়ির উদ্দেশ্যে তারা রওনা দিলেন। তো কম বেশি সবার সঙ্গেই কথাবার্তা হলো। এবার আপনাদের সঙ্গে পরিচয় করানো হয়নি, তার কারণ হচ্ছে ওনারা আমাদের দর্শক গেস্ট না, এজেন্সির মাধ্যমে এসেছিলেন, শুধু রুম ভাড়া হিসেবে থেকেছিলেন। তো আমাদের সঙ্গে কথাবার্তা হলো, কিন্তু আপনাদের সঙ্গে সেই কারণেই কথাবার্তা বা পরিচয় ক্যামেরাতে নিয়ে আসা হয়নি। তো যাই হোক, ওনারা চলে গেলেন এইমাত্র, সবাইকে বিদায় জানিয়ে এখান থেকেই আমরা শুরু করলাম। আর কালকে রাত্রিবেলা বৃষ্টি হচ্ছিল, এখন দেখতে পাচ্ছি একটু ধরে আছে। তো এই রোদ, তো এই বৃষ্টি, হাওয়া, বেশ ঝোড়ো হাওয়া ছাড়ছে, পাশাপাশি ঠান্ডা ঠান্ডাও একটা পরিবেশ।
আজকে আমি সকাল সকাল চান দান করে উঠেছি, জাল দেখতে গেলাম তো মাছ দুটো জালে মাছ বাঁধেনি, আর চারাও খুব একটা দেয়নি।
কষ্ট পাইও না, কষ্ট পাইও না, কষ্ট পাইও না।
তা না, আমি কষ্ট পাইনি, তবে মাছ ধরেছি আমি রাত্রি। তা সে ভিডিও তো দেখতে গেলে রাত্রি দেখতে।
তো সেটা দেখতে গেলে রাত্রি দেখতে হবে, রাত 9টায় Sundarban Diary তে রাত 9টায় আসছে, কেননা রাতের ভিডিও রাতের বেলা দেখতে খুব ভালো লাগবে।
Sundarban Diary তে রাতের পর্বে ওটা থাকবে। তবে ওই কালকে যে মাছ ধরা দেখানো হয়েছে ভিডিওতে, তার ডবল মাছ ধরা হয়েছে, ডবলের বেশি।
তার ডবল মাছ, ডবলের বেশি।
কারণ আমি তো ডেকে ডেকে বাড়ি নিয়ে গেলাম, বাড়ি নিয়ে আমি মনে করছি লোক বাড়ি ঢুকে গেছে, পরে দ্বিতীয় রাউন্ডে ওই মাছ ফ্রিজে রেখে দ্বিতীয় রাউন্ডে আবার বেরিয়ে ওই যা মাছ আপনারা ভিডিওতে দেখবেন আজকে ডায়েরিতে রাতের বেলা, তার ডবলের বেশি মাছ পেয়েছে।
ক্যামেরা অফ হয়ে গেছে, দ্বিতীয় রাউন্ডে বেরোয়। কি হলো?
সোনামা জোরে কেঁদে উঠেছে, ওর ঠাকুরদা আছে, তা ওরা দুজন ছুটে গেল।
তারপরে কথা বলছিলাম আপনাদের সঙ্গে, বলতে বলতে সোনামা এমন করে কেঁদে উঠলো, দুজনে মিলে ছুটলাম। মানে কোথাও একা তো রাখা হয় না, ও ঠাকুরদা বসেছিল, এবার ঠাকুরদা বোধহয় তুলে কোলে নিচ্ছিল, আর কখন কি মন চেয়েছে ও মোটামুটি পছন্দ না হলে কেঁদে গেছে, না কোথাও লেগেছে বুঝতে পারছি না, ও ঠাকুরদা তুলে নিচ্ছিল। আর এখন কি করছে, এক জায়গায় শুইয়ে দিলে মাথা যেখানে পুরো রাউন্ড দিয়ে ঘুরে এসে উপুড় হয়ে যাচ্ছে। এবারে খোলামেলা জায়গায় কাউকে একজনকে বসিয়ে রাখতে হয়, তো ওই জন্য বাবাকে বসিয়ে রেখে আর আমরা এদিকে টুকটাক যেখানে যা কাজকর্ম বা ভিডিও যা কিছু বাইরে সেগুলো করতে থাকি, কেউ একজন বসে থাকতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো ওকে এখন মার কাছে দিয়ে আর আমি চলে এসেছি কুমড়োর ফুল তুলবো। মা সবে আপনাদের সঙ্গে কথা বলছিল যে মাছ পাইনি, সকালবেলা গেছে, সেই নতুন জালটাও কিন্তু কালকে পেতেছিল, তো নতুন জালেও হয়নি বা কোনো কিছুতে কোনোভাবে কিছু আজকে হয়নি, খবর ভালো না এক কথায়।
আর আপনারা অনেকেই কালকে বেশ কয়েকটা ফোন এসেছিলো, আমি ধরেছিলাম, তো আপনারা বলেছিলেন যে আমরা দেখার আশায় আছি কাল সকালে কি মাছ বাঁধে। তো আশায় সবাই থাকে, মাও আশায় ছিল যে কি হয় কি হয়, এতগুলো জাল দোন বড়শি, তো হয়নি, তো একেবারে কিচ্ছু হয়নি। এখন এই গাছে কুমড়োর ফুল হয়েছে, এইগুলো তুলে নেবো সকাল সকালে, আবার বৃষ্টি আসছে। এখান থেকে ইট দেওয়া, বুঝলে, যাওয়ার এই যে
আজকে কুমড়ো ফুলের বড়া হবে। এখানে একটা,
কই গো? হ্যাঁ, পাতার তলায় দেখতে পাচ্ছেন প্রচুর হয়েছে, সেই একটা দুটো করে হচ্ছিল বলছিলাম, আজকে যা হয়েছে।
এই যে একটা, অনেকগুলো হয়েছে,
কালকেও তুলেছিল মা। আর দেখতে পাচ্ছ তলার দিকে?
অনেক দেখতে পাচ্ছি, অনেক।
তাহলে ওই পাশে যাবো না এই উপরে যাবো?
ওই পাশেই যাও, এনাও একটা তোমাকে উপহার দিলাম কুমড়ো ফুল।
Thank you.
দেখো আমি তোমাকে গোলাপ দিতেই পারি, কিন্তু শুকিয়ে যাবে, কোনো কাজে আসবে না।
হুম হুম
আবারও কুমড়ো ফুল দিচ্ছি, এতে একটু সামান্য বেসন মাখিয়ে
একটু সাদা তেলে ভেজে ডুবিয়ে ধরলে তোমরা সবাই সপরিবারকে আমি মানে গোলাপ দিলে হয়তো আমি খুশি মনে নিয়ে রাখলাম, কিন্তু পরিবারের জন্য সেটা দিয়ে কিছু করতে পারবো না।
বড়া করে খেলে তোমরা সপরিবারে। না, ওই জন্য গোলাপ দিলাম না
তুমি একসঙ্গে ডবল কাজ করবে, তাই তো?
একদম। কুমড়ো কবে হবে জানি না, তবে কুমড়ো ফুলগুলো আমরা খেতে থাকি।
যত বেলা যাচ্ছে ইয়ে হয়ে যাচ্ছে।
না, তিনটে দিতে হয়, তিনটে দিতে হয়।
এই এক হইও না, এই দেখো কোথায় কোথায় না কোথায় হয়ে যাচ্ছে।
প্রচুর প্রচুর। এই না, এই একটা, ওই একটা,
আমি ওটা নিতে হবে না, আমি যেতে পারবো।
ওই যে একটা, আমি তুলে দেবো।
কুমড়ো ফুলগুলো তুলে নিলাম, এবার যাই। বাবা সোনামার চোখে দুই চোখ দিয়ে জল একদম গড়িয়ে আসছিল। যে আমি কোলে নিচ্ছি, অম্মা অম্মা এরম বললো না, একদম কষ্ট একদম।
এখন পরিষ্কার মা বলছে।
সকালবেলা সবার খাওয়ার ব্যবস্থা করলাম, কুমড়ো ফুলের বড়া হলো, পান্তা খাওয়া, সব খাওয়া দাওয়া হলো। আর এখনও মা ওদিকে খাচ্ছে, সোনামাকে রাখার ব্যাপার, একজন রাখছে একজন খাচ্ছে, এইরকম চলছে। তো এদিকে আবার একটু আসলাম সকালবেলার দিকে, মাসি এইখানে একটা মাছ ধরার জায়গা, মাছ ঢোকার পথ করেছে, মা বললো ওইখানে করতে বলেছিলাম, কিসে কি করেছে, তো সেইটা দেখতেই,
ওই তো ওই জায়গাটা কেটে দিয়েছে,
হ্যাঁ এটাই আমি দেখতে আসলাম। তো
আর ওধারে তো কাটা আছে।
আর
ওধারে তো পুরো ফাঁকা, এই পাশটাতে মাটি ছিল, এবার ডাউন হয়ে গেছে, সে থাকা আর না থাকা সমান, কিন্তু মাছ আসতে গিয়ে একটা বাধা পাবে, তো ওই জন্য ওইখানটা ড্রেন মতন একটুখানি করে দেওয়ার জন্য ওই বলেছিল। আর এই জায়গাটা একটু এই সব পরিষ্কার হয়ে গেছিলো, তাই তুলে দেওয়ার জন্য।
এই জায়গাটা জঙ্গল হয়েছিল, এগুলো তুলে ওই উপরে দিয়েছে। ওখানে কলাটালি,
ওখানে মনে হয় আটল টাটলও বসাতে পারবে,
হ্যাঁ এখন হয়তো আটলি বসাবে।
ওই জন্য ওই রকম করে কাটতে বলেছে।
এই জায়গাটা পরিষ্কার করে বেশ ভালো হয়েছে। পুকুর পরিষ্কার থাকলেই ভালো, পালা থাক, কিন্তু এই জঙ্গল।
পালা থাক, জঙ্গল থাকলে মাছ ঢুকতে চায় না, মাছও তো একটু পরিষ্কার জায়গা আশা করে, তো এইখানটা পরিষ্কার। আর এবারে পালা দিলে মাছ তো হবে এই পুকুরে। আর আমাদের ওই যে নতুন জমির ওই পুকুরটায় মাছ ছাড়া হয়েছিল কিছু, আর যে মাছ ছাড়বে আর কি পুকুরের জল দেখে গেছে। এইবারে মা আবার গেছিলো আগের দিন, জল টল কি দেখে এসছে, মা বলছে পাগল এক্ষুনি মাছ মানে ছাড়িস নে, ওর একটু জল সরাফেরা করার ব্যবস্থা করতে হবে, মাঠের জল ঢোকাতে হবে, অনেক কিছু। এবার বারবার যাওয়া আসা করতে পারছে না, দেখতে পাচ্ছে না, ওই জন্য এখন আপাতত বন্ধ আছে মাছ ছাড়া, তারপরে গিয়ে আবার কদিন পরে।
এই ঝাউ গাছটা কাত হয়ে গেছে না গোড়ার থেকে ভেঙে গেল না এমনি মাটির থেকে কাত হয়ে গেছে?
কাত হয়ে গেছে, ঝড়ে ভেঙে গেছে। না না ভাঙেনি, গড়ায় আছে।
এটা সমান করতে হবে, তুলে একটা লাঠি দিয়ে বেঁধে দিতে হবে।
ঝাউ গাছটা পড়ে গেছে, তা আমি একটা লাঠি খুঁজে পাচ্ছি না যে একটু বেঁধে দেবো, সব জ্বালানি হয়ে যাচ্ছে কুড়িয়ে কুড়িয়ে এদিক থেকে ওদিকে, আর ওই মাথার দিকে আছে।
ওর থেকে জল পড়ছে।
হ্যাঁ, বাঁশে জল ঢুকে গেছে।
কি করবা লাকড়ি?
তুমি কাঁচি হাতে কোন জায়গায় যাচ্ছ?
কাশি হাতে কি নিয়ে আসি, কাশির কাজ আছে।
ও ওই ঝাউ গাছটা পড়ে গেছে, তো একটু তুলে দেবো ভাবছিলাম, তাই এইটা পেয়েছি।
ওই ওখানে টেবিলের ধারে একটা কাঠ তুলে দিয়েছি ওই ঝাউ গাছ বাঁধার জন্য, ওখানে রেখে আয়।
দুদিন পুরো আপ্যায়ন একেবারে গম গম করছিল। আমরা এ মাথার দিকে যতটা পেরেছি কম, একদম না আসার চেষ্টা করেছি। যখন দর্শক গেস্ট আসে তখন পুরো টাইমটা থাকার চেষ্টা করি, বা থাকতে লাগে, সবার সঙ্গে কথাবার্তা বলা।
এই শোনো না, এই যে কাঁটা ব্রাশ আছে না, তার কাঁটা ব্রাশ, এই দিয়ে এই জায়গাগুলো একটু এই যে শ্যাওলা পড়েছে
হুম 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 হুম।
বাহ,
এই শ্যাওলা
আমি কমেন্টে
পুকুরটা তো
পরিষ্কার করতে হবে।
দেখছিলাম কেউ কেউ লিখছিলেন কি ব্লিচিং পাউডার না কি দিলে
ব্লিচিং দেওয়ার কথা বলছে, ব্লিচিং দিলে কি এই যে এই ছেলা উঠবে?
কি জানি,
কি জানি, তাও তো আমি জানানি।
কই তোমার সে কাঠ কই, আমি তো দেখতে পেলাম না।
ওই তো, হ্যাঁ
এটা আমি তো এটা দেখে মনে করলাম যে এটা জাল পোতার জন্য।
এত বড় বাটাম, ওই জন্য তো হাত দিলাম না ওতে।
হ্যাঁ,
তোমার ওই ইয়ে মাছ ঢোকার জায়গা হয়েছে ভালো।
ও কাটে দিয়ে গেলাম আমি, আর এই পরিষ্কার করে দেখতিস তো ভালো পরিষ্কার হয়ে, আর একটা সাইড পরিষ্কার করতে, পরিষ্কার না করলে মাছ ঢোকে না, পুকুরে মাছ হয় না। আর বছর জংলা হয়েছিল দেখুন, তেমন একটা মাছ হয়নি।
তাহলে তুমি ওইটা কেটেছো তুমি, আমি তাই বলি অত ফাইন করে তার পজিশন।
না না, আমি কেটে দিলাম। কেটে না দিলে দুই ধারতে মাছ ঢুকবে না। মাছগুলো
আবার এমনও তো হতে পারে এধার থেকে ঢুকলো আর ওধার থেকে বেরিয়ে গেল।
পুকুরে একবার পালা দিতে পারলি আর খাবার ফেললি মাছ আছে।
খাবার দেওয়া হচ্ছে তো, বেগার দেওয়া হচ্ছে না, ওইসবের কাজ। এইবারে দেখো একটা একটা সোপনে বসে যাবে।
এই নেটটা তুলে বাঁধে দাও, ওইখানে একটা দড়ি
একটা লাঠি পাইছি, ওই পাশে একটা ঝাউ গাছ পড়ে গেছে, সেটা দিতে হবে।
ওইটা বাঁধে দাও, ওই ছোটটা।
কোনটা ছোটটা বসে দিয়ে
হ্যাঁ,
এই যে কলপের লেবুটা, এ যখন বসানো হলো তখন তো লেবু ছিল, ফুল ছিল, তারপরে আর হচ্ছে না কেন?
জাগার জন্য হয় বাবা, আবার ও তুলে আসছে।
আরেকটা দড়ি দাও, সেটা ওই গাছ এরকম পড়ে গেছে।
ওই জন্য এই কাঠিগুলো রেডি করেছি সব।
আমি তো হাত দিচ্ছি না, এ কাটে তোমার ওই জাল পাততে হয় নাকি সেই জন্য।
গাছ আগে
গাছ আগে কখন, গাছ আগে কখন, মাছ আগে বসবো কি করে? না না গাঁদা ফুলি
কাটে গাঁদা ফুল, হ্যাঁ কাটে বসাবো।
এখন করে কাটি না,
কাটবো বলে আলাম না, দেখতে পাচ্ছি না একটা খাবার গাঁদা করেছে,
ওইদিকে মাসি পরিষ্কার করছে, আর তুমি এদিকটা তাহলে কাটের কাটি না, কোনগুলো কাটবা?
কাটে কেটে বসাতে হবে এবার সব।
এ সব আগে মাথা কাটো,
হ্যাঁ তো মাথা কাটিয়ে তো বসেছে।
মাথা কাটিয়ে বসিয়ে এই জায়গা পুরো পরিষ্কার করে দিতে হবে, তাই তো?
এখান তো লাইনটা বসাতে হবে, ই কাটে
ওমা ওই
আরো আগে কাটতে হতো, গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে।
একটা ঝাউ চারা পড়ে গেছে, ঝাউ চারাটা এটা তো আগে বসানো দরকার, এটা বড় হয়ে ওই লাঠি একটা নিয়ে আসি,
নিয়ে আসো, নিয়ে আসো।
নিয়ে এসো নিয়ে এসো, এটা আগে আগে এ করো।
এই সব এখানে এই শেকড় বেরিয়ে গেল না, এইবার সব কেটে কেটে বসে।
সে গোটাকে রেখে কাটছে।
হ্যাঁ সব শেকড় বেরিয়ে গিয়ে ওই কারণেই তো এতদিন কাটেনি।
ওখানে একটা পেয়ারা গাছ উঠেছে ওর মতো। এর কি ভেঙেছে না গোড়া ওরকম এ হয়ে গেছে?
কি জানি ওই ইঁদুরি কেটে না কি।
না না, গোড়ায় মাটি নেই তাই।
ও তাহলে দাঁড় করাও দিয়ে, আর ওখানে একটুখানি মাটিও দিয়ে দিতে হবে।
ও তো চান করার হাতে নাই
হ্যাঁ ওই মাঠের
গাঁদা ফুল,
বলে মা।
থেকে একটুখানি।
গাঁদা ফুল গাছ কাটছে তো এরম গন্ধ।
গাঁদা ফুলের চেন করে
আমি ভাবছি ঝাউয়ের পালা মুখে লাগছে তো এরম গন্ধ বেরোচ্ছে।
না।
ঝাউয়ের পালায় গাঁদা ফুলের গন্ধ,
তারপরে তো ভাবলাম দেখো শিকড় উঠে গেছে কি সুন্দর।
হ্যাঁ এই না,
শিকড় এই যে মাটিতে লতিয়ে গেছে। আর
ও মা রে, এইগুলো পেয়ারা চারা কে কি জাত এসব
ও যে জাত হয় উন তো ভিয়ে খায়
হোক না
কানা দেখে হয়ে যখন।
হোক হোক না।
হোক।
পেয়ারা চাকনে কিনে বাজার যখন
হ্যাঁ আমার বাড়ি কিছু হলিসে যা বিক্রি, মাছ বিক্রি তো দেখলাম।
হুম,
সে আর বলে
বাবা তাই ওই মাছ নিয়ে যাচ্ছে আর বলছে কি ও মা কত বলবো তো, মানে বাড়ির জিনিস হলে কোনো দাম হয় না।
তোমার শুনে না।
বকুল গাছটা দেখো লম্বা হয়ে উঠছে কি সুন্দর।
এইগুলো সব বসাতে হবে, আবার ডোক কেটে দিতে হবে।
এই জায়গায় সেই শিউলি ফুলটা ওরকম থাকলে
হলো না, ইঁদুরে কেটে দিল।
এইগুলো আগে বসিয়ে নি।
বেশি কাটুন একসঙ্গে শুকিয়ে যাবে বুঝলে, জায়গা যতটা হচ্ছে ততটাই।
না
এবার সোজা উঠবে না?
হুম
হ্যাঁ চলো, শাক তোলার মতো তুলে বসে নিয়ে দেওয়া হয়ে যা।
হ্যাঁ
এই কাঁচিটা বাড়িতে এসছে, নতুন কাঁচি। 150 টাকা, 150 টাকা নিয়েছে নাকি?
হুম, বেশ শক্ত পোক্ত, শক্ত আছে।
হ্যাঁ সব
এ ফাইন হয় বলো এই কাজে বসানোর পরে।
এসে যাচ্ছে, তা আমি বসবাস।
আর গাঁদা ফুলের চারা দানা টানা দেওয়া যায় না বাড়ির শীতকালে?
এখন না, একটু শীতকালে দেবো, তার জন্য দানা আছে। এখন এইগুলো লাগাবো।
পেয়ারাটা তুলে নাও, পেয়ারাটা তুলে নাও।
কুটি কুটি এগুলো চুর কুড়িয়ে গেছে।
ওই এখন থাক, আজকে কালকে সদ্য সদ্য তুলে নিয়ে যেয়ে,
হ্যাঁ ফুলিয়ে ওরা যদি ইঁদুর টিঁদুরই মুখ দেয়।
মানে এমনি তুলে রাখার তো দরকার নেই, আরও ভালো পাকবে কোনো। বাড়ির গাছের পেয়ারা যাওয়া হয় না। আর ওদিকে কলা কাঁদি তো আছে, সেই পেড়েছিল, পাক নিয়েছে। একটু সময় করে ওই বাড়ির দিকে যেতে পারলে কাঁচি নিয়ে কলা গাছটা সব পরিষ্কার করে দেয়। সব বেশিরভাগ কলা গাছ মানে পড়ে যাচ্ছে বুঝলে মা, গোড়ায় মাটি থাকছে না, পড়ে যাচ্ছে। একটা ছোট্ট বেগুন, তুমি বেগুনও তুলছেন নাকি?
এই পোক হয়ে যাবেন বলে দুটো তুলে নেন।
ভালো করেছে। কালকে কচুর ফুল তুলেছিল তো এইসবের মধ্যে দেখা হয়নি, শর্টকা যেখানে যেখানে যা হয়ে আসছে।
দেখো এই উইকেন্ডটাও
মাসি ঘাস পরিষ্কার করছে।
এই কানাতে সব গাঁদা
এর তো শুধু একটুখানি গোড়াটা ঢুকবে, তাছাড়া তো আর কিচ্ছু না। আর এই কানায় দিলে ঝাঁকা হয়ে রাস্তায় এমনভাবে আসে তা আর এ হয় না। কতটা দূরত্বে দেবো?
এই নাও, এরম দাও,
এরম দূরত্বে
দেখি পাগল দেখি।
একটাই করে তো, দুটো দিকে দেওয়া যাবে না।
হুম, না, এই
এই ঝাঁকালো হবে, জায়গায় হবে। তুমি ভাবছো অনেক দূরে হয়ে যাচ্ছে, দূরে না,
মাটি বালু চেপে দিয়ে গোড়া,
গোড়া চেপে দিচ্ছি, নাহলে জল ঢুকে যাবে না বৃষ্টি হলে।
জল ঢুকবে না, গোড়া না চাপলে
হ্যাঁ, জলও ঢুকে গোড়া নড়ে যাবে, পচে যাবে।
গাছ বাঁচাবার দরকার আছে।
কলা বাসনাগুলো কেটে নিচ্ছি, এগুলো ওই উনুন জ্বালাতে কাজে লাগবেন বলো মা, যেটা ওই পাতা পুঁতি দিয়ে হয়।
হ্যাঁ,
জঙ্গল হয়ে গেছে গো। এই কলার ঝাড়টা একদম। কি হচ্ছে দুষ্টু? পুরো চান দান করে রেডি, ঠাম্মার কোলে কে বসে আছে? এটা তোতা পাখি, বুঝতে পারছে না। এবার তুমি অত কাঁদছিলে কেন? ঠাকুরদা কি করেছিল? চোখ হয়েছে দেখো মা, এদিক ওদিক ঘুরঘুর করতে দেখছে।
হুম,
এ দুষ্টু এখন আর কিচ্ছু করবে না, চান করে উঠে শুধু দেখো এদিক ওদিক।
এদিক ওদিক ঘুরতে।
আস্তে আস্তে পুরো একদম বাবুর মতো হয়ে যাচ্ছে না মা, বাবু ছোটোবেলায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেম ওই রকম একদম। হ্যাঁ, ভাই বোন একই তো হবে।
হ্যাঁ,
আচ্ছা, ও মাথাটা শুধু ওরম ঘোরাচ্ছে কেন?
দিক দিকতে নাই।
ঘর বাড়ির অবস্থা খুব খারাপ মা, কি দেখবে, এর মধ্যেই থাকতে হবে।
বলে আমার ভাঙা ঘর ভালো, ভাঙা ঘরে চাঁদের আলো, খাই না খাই আছি ভালো।
বাহ, দুজন মুখোমুখি বসে আছে সোনামার এদিকে উপর হওয়া দেখার জন্য। কি করছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উড় হবে
কি করতে চাইছো? মা কোলে নিয়ে বসছিল, তা বলে কি নিচে এখানে শুইয়ে দিই, দেখি কি করে।
কোলে কোলে ঘ্যান ঘ্যান করতো।
মামা, ওরে বাবারে,
হুম হুম,
করো করো দেখি।
ও চেষ্টা চালিয়ে যাচ্ছে।
কি ওই হাতটা বের করতে পারে না, তাও উল্টে আসে।
হ্যাঁ,
আসো আসো, আসলে মাটি ওই দিক ডাউন। কি চেষ্টা চালাচ্ছে মা।
ওদি
ও কষ্ট, এত কষ্ট দেখা যায় না। মা তুমি একটু কথা বলো। দুজন মুখোমুখি শুধু তাকিয়ে আছে, ওর দিকে এক দৃষ্টিতে। কি ও বাবা হেল্প করতে হবে না দেখি।
ওই এখন বন্ধ হবে। হাত দিয়ে না, হাত দিয়ে না, পাতলায় হাত দিয়ে। হ্যাঁ
আমি কিন্তু বন্ধ করছি না, ধরে রেখেছি, সবাই একটু দেখবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখো
চেষ্টা করে যাচ্ছে। হ্যাঁ,
ও ভগবান, কেউ একটু হেল্প করছে না, ঠাকুরদা সহ্য করতে পারছে না হেল্প করার জন্য।
ওই হাতটা এখন বের করতে পারে না।
না পারলেও উল্টে এইভাবে চলে আসে আরও বেশি।
তা বললে হবে, আমি এখন উড়ি।
এখন যদি তুমি সোজা করে দাও কাঁদবে। ওই দাদা মাথাটা উঁচু করে, ও এক কাজ করো তো, হাতটা একটুখানি বের করে দাও দেখি কী করে, হেল্প করো একটু।
হ্যাঁ, ও বাবা, ও বাবা রে, ও বাবা রে, হাতটা তো বুকির তলায় পড়েছে। এই তো, আহ আহ,
এই এবার কী করে দেখি, মাথা উঁচু করে দেবে দেখবা।
সমান জাগালি একা একা হয়ে যায়, যে একটা উঁচু নিচু করে।
ওর তা যে ছোটো ওই তশক গদি টদি করে দেবা, তা ওরও কাজ না, এখন বড় দরকার। এবার বড় বিছানার ওপরে সবসময় রাখলে তা একজন খাটের উপরে কন্টিনিউ নিয়ে রাখতে হবে, ওগুলো পারও হয়ে যাবে, আস্তে আস্তে হবে।
হ্যাঁ, হয়ে যাবে।
এ বাবা রে, খুব ভালোবাসে সবাই তোমাকে। আর পাচ্ছে না বুঝলে মা, নাকি?
কিচ্ছু তো বলতেন না। দেখে ছাড়ো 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 ছাড়ো, ছাড়ে না।
এখন মুঠো ধরে সব কিছু।
ওই দেখ আবার সে ধরে রেখে ছাড়ো। হুম হুম হুম, আয়, তুমি পারুনি, তুমি পারুনি হাত বার করতে।
ওই দেখো বললাম না তুললে কাঁদবে,
এই দেখ তুলে দিলি পার কাঁদবে। আচ্ছা ঠিক আছে, নাও নাও নাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি তুমি নাও, তুমি উড়ো, তুমি উড়ো, আমি আর বারণ করবো না।
মুখ ফুলিয়ে কাঁদবে, মুখ ফুলিয়ে। এবার যা পারো করো, এবার যা পারো তুমি করো, তুমি করো, তুমি করো।
তুমি যাও, তুমি উড়ো, আর বারণ করবো না। হ্যাঁ হ্যাঁ, ওর পজিশনে যাবে, আমি দিদি।
ওই আবার আবার ও ওর পজিশনে চলে যাবে। কেন করলে, কেন করলে? ও আবার করে দাও, করে দাও, হাত বের করে এরকম করে দাও।
দেখো অবস্থা, এই দিয়া না, লাগিয়ে হয়ে যাচ্ছে, এই দিয়ে না আমার মুড় ঘুরিয়ে। আচ্ছা ঠিক আছে, নাও হাত বার করে দিস, নাও, ওই নাও, নাও। হুম হুম হ্যাঁ হ্যাঁ, এই এই চুপ করে ও বইরম ভাত হাত
সে কীরকম ছিল সেই পজিশনে। হ্যাঁ এবার ঠিক আছে। দেখো কীরকম দুষ্টু হয়েছে, দেখেছো? দেখো
বাবু কোনে গেল?
বাবু পড়ছে
বাবু পড়ায় ওখানে হাতের কাজে,
দেখো, এ আর কান্না নিবান।
দুই বোনের মুখোমুখি। আমা উপর হচ্ছে নাকি তোমার?
কি করবো,
তুমি
হামুর গাড়ি উঠতে দেখো অবস্থা।
বাও কি উপর হওয়ার চিন্তা। দেখো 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 অবস্থা অবস্থা, হাঁটু দিয়ে কেমন টানা টানছে, সামনে এগোবে,
হামুর গাড়ি। এবার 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 হ্যাঁ।
এগোতে পারছে না তাই কাঁদছে। গো।